২০ বছর অ্যানফিল্ডে কাটানোর পর আলেকজান্ডার আর্নল্ডের প্রতি ভক্তদের দুয়োধ্বনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না লিভারপুলের সাবেক কোচ ইয়ুর্গেন ক্লপ। চলতি মৌসুম শেষে অ্যানফিল্ড ছেড়ে রিয়ালে যোগ দেওয়ার কথা রয়েছে এই ইংলিশ ডিফেন্ডারের। এতেই চটেছেন লিভারপুল সমর্থকরা। পাশাপাশি কোচিং ক্যারিয়ারে ফেরার গুঞ্জন উড়িয়ে দিয়েছেন সাবেক লিভারপুল কোচ।
মাত্র ৬ বছর বয়সে ক্লাবটিতে যোগ দিয়েছিলেন আলেকজান্ডার আর্নল্ড, কাটিয়েছেন ২০টি বছর। শেষ পর্যন্ত অবসান হতে যাচ্ছে দীর্ঘ এই সম্পর্কের। চলতি মৌসুম শেষেই লিভারপুল ছাড়ছেন ২৬ বছর বয়সী এই ফুটবলার। আগামী ৩০ জুন অলরেডদের সাথে চুক্তি শেষ হচ্ছে আর্নল্ডের। ধারণা করা হচ্ছে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদে যোগ দেবেন তিনি। নতুন এক চ্যালেঞ্জের হাতছানি পাচ্ছেন গ্যালাক্টিকো হওয়ার মর্যাদা। দীর্ঘদিনের এই ঠিকানা ছাড়ার খবর শুনেই চড়াও হন লিভারপুল সমর্থকরা। ভক্তদের কাছ থেকে আর্নল্ডকে শুনতে হয়েছে দুয়োধ্বনি। অথচ এই ডিফেন্ডার ক্লাবকে কত কিছুই না দিয়েছেন। চলতি মৌসুমে প্রিমিয়ার লিগ শিরোপা জয়ের পথে বড় অবদান রেখেছেন এই ইংলিশ ফুটবলার। এর আগে ২০১৯-২০ মৌসুমে ক্লপের অধীনেও লিভারপুলকে চ্যাম্পিয়ন করেছিলেন। অর্জনের তালিকায় আছে ২০১৮-১৯ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ, ২০২২ সালে এফএ কাপ ও দুটি লিগ কাপ। তাই তো শিষ্যের প্রতি এমন আচরণ কোনোভাবেই মেনে নিতে পারেননি অলরেডদের সাবেক কোচ ইয়ুর্গেন ক্লপ।
আমি খেলা দেখছিলাম, হঠাৎ দুয়ো দিতে শুনি। প্রথমে ভেবেছিলাম বুড়ো হয়ে গেছি, ভুল শুনছি হয়তো। তাই আমি আরও মনোযোগ দিলাম। পরিস্থিতি বুঝতে আমার ১০ সেকেন্ড সময় লেগেছে। যখনই বুঝলাম ওরা আর্নল্ডকে দুয়ো দিচ্ছে, আমি টিভির সুইচ বন্ধ করে দেই। এর চেয়ে বড় হতাশার কিছুই হতে পারে না। ২০ বছর এই ক্লাবে থাকা কাউকে এমন অবস্থায় দেখা আমার জন্য সুখকর নয়। দারুণ এক বিদায় তার প্রাপ্য।
আবারও কোচিং ক্যারিয়ারে ফেরার গুঞ্জন ছড়িয়েছিল ক্লপকে নিয়ে। বিভিন্ন গণমাধ্যমের সূত্র থেকে জানা যায়, রিয়াল মাদ্রিদ অথবা এসি রোমার কোচ হতে যাচ্ছেন তিনি। তবে সব গুঞ্জন উড়িয়ে দিয়েছেন ক্লপ নিজেই।
আমি এএস রোমার প্রধান কোচ হচ্ছি না, এসব তথ্য খুবই বাজে। আমাকে নিয়ে অনেক কথাই ভেসে বেড়াচ্ছে। আমি কি করব সেটা আমি ভালো করেই জানি। যদি আগামী কয়েক বছর আমার কোচিংয়ে ফেরার কোনো গুঞ্জন শুনতে পান, তা পুরোপুরি মিথ্যা।
এবার ৪ মৌসুম পর ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছে লিভারপুল। ৩৫ বছরের অপেক্ষা শেষ করে আরও একবার নিজেদের মাঠ অ্যানফিল্ডে প্রিমিয়ার লিগের শিরোপা উৎসব করল অলরেডরা। Mehedi Riyan, Jamuna sports.